আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিসেন্টলি আমরা ঘুরতে চলে গিয়েছিলাম সাজেক ভ্যালিতে। সাজেকে আমরা কিভাবে গেলাম, কোথায় থাকলাম এবং কোথায় কোথায় ঘুরলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। বাংলাদেশের যে প্রান্ত থেকেই সাজেকে ঘুরতে যান না কেন, অবশ্যই খাগড়াছড়ি হয়েই কিন্তু সাজেকে যেতে হবে। আমরা ঢাকা থেকে তিশা পরিবহনের একটি গাড়িতে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। মাঝপথে কুমিল্লা এসে যাত্রা বিরতি দিয়েছিল। এখানে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নেই এবং প্রচুর শীত ছিল, একটু হাঁটাচলা করে তারপর গাড়িতে এসে আবার বসে পড়ি। আমরা যখন খাগড়াছড়িতে এসে বাস থেকে নামি তখন প্রায় সকাল 8টা বেজে গিয়েছিল এবং তারপরে আমরা খাগড়াছড়িতে নেমে কিছু নাস্তা করে নেই এবং নাস্তা সেরে তারপরে কিন্তু আমরা চাঁদের গাড়িতে করে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা যেহেতু ট্যুরিস্ট গাইডের সাথে সাজেকে এসেছিলাম, এখানে একটা বাসে প্রায় 35 থেকে 40 জনের মতো যাত্রী ছিল। এক একটা চাঁদের গাড়িতে 12 জন করে হয়। তো আলাদা আলাদা গ্রুপ করে 3-4টা চাঁদের গাড়ি তারা ভাড়া করে নিয়েছিল। তো আমরা যে গাড়িতে গিয়েছিলাম সেখানে 12 জনের মতো ছিল, 12-13 জন হবে আমার কাছে মনে হচ্ছে। রাস্তার দুপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা দীঘিনালায় এসে পৌঁছে গিয়েছিলাম। এখানে ছোট একটা পাহাড় ছিল, আমরা পাহাড়ের উপরে উঠে যাচ্ছিলাম। আমার মেয়ে কিন্তু লাফিয়ে লাফিয়ে সুন্দর উঠে যাচ্ছিল উপরের দিকে। এখানে অলরেডি আগে থেকেই অনেক গাড়ি ছিল, আর এখানেও কিছু পাহাড়িরা বসবাস করে এর আশপাশে, আমরা সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা বাড়ির সাথে কিছু গরু ছিল এবং যেহেতু অনেক ঠান্ডা ছিল, গরুর গায়ে কিন্তু এরকম চটের যে বস্তা সেটা দিয়ে দিয়ে দিয়েছে, মানে একটা সোয়েটারের মতো করে দিয়ে দিয়েছে। বেশ ভালোই লাগলো মানে দেখতে বিষয়টা। দেখা যায় কি সুন্দর পাহাড়ের লাল মাটি, সেই মাটি এখানে কেটে কেটে সুন্দর উপরে ওঠার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমার মেয়ে একটা ছোট ছাগল পেয়ে তাকে পাতা খাওয়াবে। তো ছাগল তো আসলে সব পাতা খায় না, এ কারণে আমি পাশে একটা কাঁঠাল গাছ ছিল, সেখান থেকে কিছু কাঁঠাল পাতা তাকে পেরে দেই। তারপরে সে ছাগলটাকে খাওয়াচ্ছিল এবং বেশ এনজয় করছিল। সে খুবই হ্যাপি ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াতে পেরে।
দীঘিনালা থেকে সব গাড়িগুলো একই সাথে দুপুর 12:30টার দিকে সাজেকের উদ্দেশ্যে ছেড়ে যায়।
দুপাশে দুটো আর্মির গাড়ি থাকে, সামনে এবং পেছনে, এবং মাঝখানে পর্যটকদের গাড়িগুলো থাকে। বাংলাদেশের অন্য কোনো পার্বত্য অঞ্চলে কিন্তু এই সিকিউরিটিটা দেওয়া হয় না, যেটা কিনা সাজেকে দেওয়া হয়। এই সিকিউরিটিটা দেওয়ার মূল কারণই হলো যাতে রাস্তার মাঝখানে কোনো ঝামেলা না হয়। যাই হোক, আমরা কিন্তু সাজেকে চলে এসেছি, মানে সাজেক ভ্যালিতে। এখানে এসে আমরা এই রুমটা পেয়েছি। আমরা যেহেতু ট্যুরিস্ট গাইডের সাথে এসেছিলাম, তারা আমাদেরকে এই রুমটাই দিয়েছে। আমার রুমটা বেশ পছন্দ হয়েছে। যেহেতু আমরা খুব কম খরচের ভিতরে সেখানে গিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে এই রুমটা পারফেক্ট, একদম ঠিক আছে। আর রুমটার সাথে খুব সুন্দর একটা বেলকনি ছিল, এখানে চেয়ার ছিল বেলকনিতে, তারপর অ্যাটাচড বাথরুম ছিল। সব মিলিয়ে রুমটা আমার কাছে অসাধারণ লেগেছে। রুমে এসে আমরা ফ্রেশ হয়ে নেই এবং তারপরে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য বাইরে চলে যাই।
প্রায় আমরা যখন সাজেকে আসি তখন 2টা বাজে, আর এখান থেকে 2:30টার পরে আমরা রুম থেকে বের হয়ে যাই যে আমরা দুপুরে লাঞ্চ করব এবং তারপরে হলো আমরা কংলাক পাহাড়ে চলে যাব সেখানে ওঠার জন্য। সাজেকের মূল আকর্ষণ কিন্তু কংলাক পাহাড়। আমরা রুম থেকে বের হয়ে যাই এবং সাজেকের চারপাশটা উপভোগ করতে থাকি। এখানে কিছু মাটির রিসোর্ট ছিল, এগুলো অনেক ভালো লেগেছে, এত সুন্দর করে তৈরি করা। এখানে যারা থাকবে তারাই শুধু ভিতরে যেতে পারবে, মানে যারা এই রিসোর্টগুলো বুক করে নেবেন। আমরা যেহেতু এখানে এই রিসোর্টে আমরা বুক করিনি, তো আমরা আর ভেতরে ঢুকতে পারিনি, বাহির থেকেই আমরা দেখেছি। তারপরে আমাদের যেখানে খাওয়ার ব্যবস্থা ছিল আমরা সেখানে চলে আসি। এখানে দুপুরের খাবারে আমাদের যে মেনু ছিল সেটা হলো
ব্যাম্বু চিকেন,
ভর্তা আর হলো পাহাড়ি 2-3 প্রকারের সবজি মিক্সড করে একটা সবজি রান্না করেছিল, সেটাও বেশ মজা ছিল।
ব্যাম্বু চিকেনটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি,
একটু পানসে পানসে লেগেছে। তবে আলু ভর্তা এবং পাহাড়ি সবজি দুটাই খেতে অনেক বেশি ভালো লেগেছে। দুপুরের খাবার শেষ করার পর আমরা আবারও বাইরে বের হয়ে যাই এবং কিছু দৃশ্য উপভোগ করতে থাকি। এবং এরপরে আমরা কিন্তু আমাদের যে চাঁদের গাড়ি ছিল সেই গাড়িতে করেই আমরা কংলাক পাহাড়ের কাছাকাছি চলে আসি এবং সেখান থেকে আমরা একটা করে লাঠি নিয়ে নিচ্ছিলাম। জনপ্রতি প্রত্যেকটা লাঠির দাম ছিল 20 টাকা এবং আমরা প্রত্যেকেই নিয়ে নিয়েছি। আমার মেয়ে তো বেছে বেছে একটা সুন্দর লাঠি নেবে, সে সেখানে বাছা শুরু করে দিয়েছিল। সবুজে ঘেরা নয়নাভিরাম দৃশ্য আর মনোরম মেঘেদের খেলার দৃশ্য কে না উপভোগ করতে চায় বলেন? আর এমন জায়গা খুঁজে পাওয়া কিন্তু যেখানে দুষ্কর, সেখানে প্রকৃতিই যেন আমাদের জন্য এমন একটা স্থান উপহার দিয়ে দিয়েছে, আর যার নাম হলো সাজেক ভ্যালি। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় পাহাড়ের গা ঘেঁষে অবস্থিত এই সাজেক বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে একদিন থাকতে হবে অবশ্যই। আর এই সুবিধা দিতেই সাজেকে রয়েছে অসংখ্য রিসোর্ট। যাই হোক, সাজেক ভ্যালি সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম। বলতে বলতে কিন্তু আমরা একদম কংলাক পাহাড়ের উপরে চলে এসেছি। এখানে কিন্তু বাঁশের মগ ছিল, গ্লাস ছিল এবং বোতলের মতো তৈরি করা ছিল। এগুলো চাইলে যে কেউ কিনতে পারে। আমি যদিও কিনিনি, আমার কাছে মনে হয়েছে কারণ পাহাড় থেকে ওঠা নামাটাই অনেক কষ্টের, আর এখান থেকে নিয়ে নামতে অনেক কষ্ট হয়ে যাবে। আর এই পাহাড়ের উপরে উঠে দৃশ্যটা উপভোগ করতে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর সমুদ্রপৃষ্ঠ থেকে কিন্তু এটা 1800 ফুট উপরে এই চূড়াটা। আর এখানে সব পর্যটকরা এসে যে যার মতো ছবি তুলছিল, যে যার মতো উপভোগ করছিল। সত্যি খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর চারপাশে এত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছিল, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই নেই। মাঝখানে ছোট ছোট কিছু ঘর যেখানে আদিবাসীরা বসবাস করে। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন 4:30টার মতো বাজে, মানে সন্ধ্যার কিছুক্ষণ আগে আগে আমরা এই পাহাড়ের চূড়ায় উঠেছিলাম।
তো আধা ঘন্টার মতো এখানে ছিলাম এবং তারপরে আমরা নিচের দিকে নেমে যাচ্ছিলাম। সাজেকের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার আমার কাছে মনে হয় এই কংলাক পাহাড়ের উপরে ওঠাটাই। পাহাড়ের উপর থেকে আমি সব কিছুই দেখাচ্ছিলাম এবং পাহাড়ের বাড়িঘরগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগছিল। এত উপরেও মানুষ বসবাস করে। আসলে আমাদের তো দেখতে সব কিছুই ছবির মতো সুন্দর মনে হয়, আমাদের মনটা ছুঁয়ে যায় এত সুন্দর প্রকৃতি দেখে, কিন্তু যারা এখানে থাকে তাদের জীবনযাত্রা কিন্তু অনেক কঠিন। পাহাড়ের চূড়া থেকে আমরা এখন নিচের দিকে নেমে আসছিলাম। এখানে লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন। আর তখনও কিন্তু অনেক পর্যটক যাচ্ছিল আমরা যখন নেমে আসছিলাম। এরপরে সাজেক 0 পয়েন্ট যেখানে লেখা ছিল 0 কিলোমিটার, সেখানে আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম সবাই। আমরা এখানে যারা যারা গাড়িতে ছিলাম সবাই এখানে নেমে গিয়েছিলাম এবং যে যার মতো একের পর এক আমরা এখানে ছবি তুলে নিচ্ছিলাম। এটা একদম হেলিপ্যাডের সামনেই ছিল। এখানে ছবি তোলা শেষ হয়ে গেলে আমরা হেলিপ্যাডের উপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং ঘোরাঘুরি করি। আমরা যখন হেলিপ্যাডের উপরে উঠি তখন সূর্যটা অস্ত যাবে, সেই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা আলোটা দেখেই বুঝতে পারছেন যে একেবারে সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে এই আলোটা এসে এখানে পড়ছে সূর্যের, খুবই ভালো লাগছিল। খুবই মনোরম পরিবেশ ছিল। চারপাশ দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। দেখেন যত আমি কিন্তু ক্যামেরাটা ঘোরাচ্ছি সব দিকে লাল লাল একটা আভা দেখা যাচ্ছে। আর সূর্যটা যেখান দিয়ে অস্ত যাচ্ছে সেটা অনেক অসাধারণ ছিল, আপনারা দেখতেই পেলেন। তো এখানে আমরা প্রায় আধা ঘন্টার উপরে ছিলাম। এই মুহূর্তে মাগরিবের আজান প্রায় দিয়ে দিয়েছে। এই সময় সূর্যটা অনেকটা অস্ত চলে গিয়েছে, তারপরও কিন্তু এই লাল যে আভাটা দেখা যাচ্ছে একটা শাড়ির মতো, এটা সূর্য অস্ত যাওয়ার পরও প্রায় 1 ঘন্টার মতো ছিল। আর এই যে মেঘগুলো দেখা যাচ্ছে দেখেন এত সুন্দর, মানে কাছ থেকে মেঘ দেখা এই জীবনে ফার্স্ট দেখেছি। আমার কাছে মনে হয় সাজেক কিংবা অন্য কোনো পার্বত্য এলাকা গেলেই এটা দেখা সম্ভব, তবে সবচেয়ে বেশি সাজেকেই এরকম মেঘ কাছ থেকে দেখা যায়। এখানে কিছুক্ষণ ঘোরার পরে আমরা রুমের দিকে রওনা হয়ে যাচ্ছিলাম। তখন কিন্তু প্রায় 6:30 বেজে গিয়েছিল। আর তখন দেখেন এখানে রাত হয়ে গিয়েছিল তখন। তো কি সুন্দর লাল দেখা যাচ্ছে, সূর্য অস্ত গিয়েছে আরও কত আগে। তারপরের দিন সকালবেলা উঠে আমরা এখানে অসাধারণ দৃশ্য দেখলাম। মানে সকালে উঠে তো আমি বারান্দাতে চলে এসেছি, একদম কুয়াশা দিয়ে ভর্তি ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। অসাধারণ বলতে ওই সময়টাতে আসলে মেঘ দেখা যায়, কিন্তু যেহেতু আমরা শীতের সিজনে গিয়েছিলাম মেঘটা তেমন ছিল না। যাই হোক, এটা আমাদের দুর্ভাগ্য ছিল, আমরা দেখতে পারিনি। এখানে রুম থেকে আমরা কিন্তু তখনই বিদায় নিয়ে নেব। আর রুমে একটা জায়নামাজ ছিল, রুমটা কিন্তু অনেক সুন্দরই ছিল। তো আমরা সকালে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নাস্তা খাওয়ার জন্য আমরা বের হয়ে যাব এবং নাস্তা শেষ করে কিন্তু আমরা করব, আমরা লুসাই গ্রামে চলে যাব ঘুরতে। এবং লুসাই গ্রাম থেকে ফেরত আসার পরে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়ে চলে আসবো। তো সকালে উঠে পাহাড়, আরও কিছু রিসোর্ট এখানে তৈরি করা হচ্ছিল, সেগুলোও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখলাম। এবং এরপরে আমরা আমাদের যে হোটেলে যে খাবার ব্যবস্থা রয়েছে সেদিকে আমরা চলে যাচ্ছিলাম। এখানে স্থানীয় পাহাড়িরাই কিন্তু বিভিন্ন সবজি আর পাহাড়িও বিভিন্ন জিনিস নিয়ে এই বাজারটা বসিয়ে থাকেন সকালের দিকে। আর এখানে যাদের হোটেল রয়েছে তারাই কিন্তু এখান থেকে কেনাকাটা করে থাকে। আর যারা দর্শনার্থী আসে সাজেকে ঘোরার জন্য, তারাও চাইলে এখানকার পাহাড়ি টাটকা সবজি, কলা, পেঁপে, তারপরে বিন্নি চাল, আমার কাছে এই জিনিসগুলো মনে হয়েছে খুবই স্পেশাল। তারপরে তেঁতুল, যদিও আমরা যখন গিয়েছিলাম তখন কাঁচা তেঁতুল ছিল, পাকা তেঁতুল ছিল না। তো এগুলা পাহাড়ের নিচের আলু ছিল, জাম্বুরা ছিল, তারপর ডাব ছিল, এখানে কিছু শুটকি করা মাছ ছিল, অনেক কিছু ছিল। বেশ ভালোই লেগেছে এই বাজারটা। পাহাড়ি মেয়েরা এভাবে মাথায় করে কিন্তু ঝুড়ি নিয়ে আসে, ঝুড়িতে করে সব কিছু নিয়ে আসে। এরপরে আমরা লুসাই গ্রামে চলে আসি। লুসাই গ্রামে ঢোকার জন্য 30 টাকা করে জনপ্রতি টিকিট লাগে। আর লুসাই গ্রামের যে ট্র্যাডিশনাল যে পোশাকটা রয়েছে সেটা যদি আপনারা পরতে চান 100 টাকা করে নেবেন এবং 20 থেকে 25 মিনিট এটা পরে আপনারা থাকতে পারবেন। আর পরার জন্য খুব সুন্দর সিকিউরিটি রয়েছে, ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা পরতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আমাদের হাতে খুবই কম সময় ছিল, এ কারণে ড্রেসটা আর আমাদের পরা হয়নি। আমরা এই লুসাই গ্রামে ঘুরছিলাম, এটাই আমরা বেশ উপভোগ করেছি। এখানে অনেক দর্শনার্থী ছিল, অনেকে পরেছিল, পরে পরে খুব সুন্দর ছবি তুলছিল। তবে আমার কাছে ছেলেদের তুলনায় লুসাই গ্রামের মেয়েদের যে ড্রেসটা ছিল সেটা বেশি ভালো লেগেছে। ছেলেদের ড্রেসটা পরলে আমার কাছে যেন কেমন লাগে দেখতে, কি একটা হাতে একটা হেরিকেন দেয়, আর এক হাতে যেন কি একটা দেয়, বন্দুক না কি একটা দেয়, মানে অত বেশি ভালো লাগেনি আমার কাছে। এখানে ঘুরলাম এবং পাহাড়িদের লুসাই গ্রামের যে জীবনযাত্রা সব কিছুই কিন্তু এই গ্রামে সুন্দরভাবে, মানে এই জায়গাটার ভিতরে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। লুসাই গ্রামের এই পাশ দিয়েও কিন্তু এখন আরও নতুন নতুন অনেক রিসোর্ট করা হচ্ছে। এখানে একটা দোকান ছিল যেখানে কোনো দোকানদার ছিল না, আর এখানে একটা ক্যাশ বাক্স ছিল এবং সব কিছুর দাম এখানে দেওয়া ছিল, মূল্য তালিকা এখানে একটা করা ছিল, কোনটার দাম কি সেটা আপনারা নিয়ে ক্যাশ বক্সের ভিতরে টাকাটা রেখে দিতে পারবেন। দোকানদার ছাড়া একটা দোকান আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা যেহেতু সকালে নাস্তা শেষ করেই লুসাই গ্রামে এসেছিলাম, তো আমাদের আর কোনো কিছু এখানে কেনার প্রয়োজন হয়নি কিংবা খেতেও ইচ্ছা করছিল না। এখানে লুসাই গ্রামের ঘরগুলো কীরকম সেগুলোও দেওয়া ছিল। এখানে 2-3টা ঘর ছিল, তো আমরা এখানে একটা ঘরের ভিতরে প্রবেশ করলাম। আসলে দর্শনার্থীদের জন্যই এই ঘরগুলো এভাবে করে ডেমো হিসেবে তৈরি করা, যাতে আমরা পাহাড়িদের জীবনযাত্রা, তারা কিভাবে থাকে সব কিছু সম্পর্কে জানতে পারি, এ কারণেই। তো আরও ঘর রয়েছে, আমি সেগুলোতেও আপনাদেরকে ঢুকে আমি দেখিয়ে দিব। এই যে দেখেন সবাই ড্রেস পরে সুন্দর এখানে উপরে উঠে ছবি তুলছে। এখানে এসে নিচে কিন্তু কেমন মাচার মতো ছিল এবং ঘরগুলো উপরের দিকে ছিল। সব মিলিয়ে লুসাই গ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে ড্রেসটা পরতে পারলে, মানে আমি পরতাম না, আমার মেয়েকে একটু পরানোর শখ ছিল, তাকে যদি একটু পরাতে পারতাম অনেক বেশি ভালো লাগতো। আরও একটা ঘরের ভিতরে আমরা প্রবেশ করলাম। এখানে অনেকগুলো ঘর ছিল, যদিও সবগুলো ঘরে আমি ঢুকতে পারিনি। এখানে তাদের যে জীবনযাত্রা, এখানে দেখেন এরকম চুলা ছিল, তারপর আরও অনেক কিছু বানানো ছিল খুব সুন্দর করে। তারা কীরকম ঘরে থাকে, কিভাবে থাকে। আর এখানে জানলা দিয়ে ঘরের ভিতরে খুব সুন্দর বাইরের সব কিছু দেখা যাচ্ছে।
তারপরে আমি ওই ঘরেরই আর একটা রুমে প্রবেশ করি। সেখানে কিন্তু তাদের অনেকের ছবি এখানে দেওয়া ছিল। এখানে একটা হ্যারিকেন ঝুলানো ছিল জানলার সাথে। আমাদের মোটামুটি লুসাই গ্রাম ঘোরা শেষ হয়ে গিয়েছে। সব কিছু আসলে একটা ভিডিওর ভিতরে আমি দেখিয়েছি, কোনো কিছু খুব সুন্দরভাবে ভিডিও করা হয়নি বিধায় আমি একটা ভিডিওতেই সব কিছু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করলাম।
তারপরে লুসাই গ্রাম থেকে বের হয়ে আবারও পাহাড়ের আশপাশের পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে আমরা আমাদের চাঁদের গাড়ির কাছাকাছি চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে এখানে I love Sajek লেখা ছিল। এখানে এত পর্যটক ছিল যে এখানে একটু জায়গা করে নেওয়ার জন্য অনেকটা কষ্ট করতে হয়েছে, অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়েছে। লাস্টে আমার মেয়েকে একটু দাঁড় করিয়ে এখানে এক ছবি তুলে নিয়েছি এবং ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। এরপরে আবারও চাঁদের গাড়িতে করে রওনা করে আমরা সাজেককে বিদায় জানিয়ে দিলাম এবং খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। মাঝখানে এসে এখানে বিরতি দিয়েছিল। এখানে কিন্তু অনেকগুলো পাহাড়ি দোকান ছিল এবং অনেক পাহাড়িরা কিন্তু ফেরি করে অনেক কিছু বিক্রি করছিল। আমরা এই দোকানটা থেকে পেঁপে, আখ, তারপরে ভুট্টা, কামরাঙা এইসব অনেক কিছুই কিনে খাচ্ছিলাম। এবং পাহাড়ের যে কোনো জিনিসের টেস্ট আমার কাছে মনে হয় অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি থাকে। বিশেষ করে পেঁপেগুলো যে এত মিষ্টি ছিল কি বলবো। এখানে ডাব ছিল, ডাব খুবই রিজনেবল প্রাইসে এখানে বিক্রি করা হচ্ছিল 60 টাকা করে। আমার কাছে মনে হয়েছে এত বড় বড় ডাব 60 টাকা, এটা তো অনেক কম প্রাইসে।
আজকের ভিডিওটি আপনারা যারা সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।